খেলা শেষ হলো? হ্যাঁ, হাত পা ধুয়ে ফেলো, প্রচণ্ড ঘেমে গেছো। কি প্রচণ্ড গরম, বাবারে বাবা, পুরো ঘেমে গেছি। আরও বেশি গরম লাগছে কেন বলো তো? ছাদে গেছিলাম, আমসত্ত্ব রোদে দিয়েছি, গিয়ে দুটো আবার ভিডিও বানিয়েছি, দুটো না অনেক কটাই ভিডিও বানিয়েছি, 5-7টার মতন ভিডিও বানিয়েছি। জীবনেও আমি ছাদে গিয়ে ভিডিও বানাই না, উঠি না ছাদে। হ্যাঁ দেখো, আজকে উঠেছিলাম, আমসত্ত্ব দিয়েছি ছাদে। এই যে নিচে দিলে না অত তাড়াতাড়ি শুকাতে চায় না, 3-4 দিন লেগে যায়, আর ছাদে দিলে দুদিনেই শুকিয়ে যায়। আমি জাল দিয়ে করি তো আমসত্ত্ব, দুদিনেই শুকিয়ে যায়, তাই ছাদে দিয়েছিলাম, দুদিন দিয়েছি শুকিয়ে গেছে। বাবা বাবা কি গরম, থাকা যাচ্ছে না, পালিয়ে আসলাম। ভাবলাম দুটো ভিডিও বানাই, কোনোদিন তো বানাই না ছাদে গিয়ে, আজকে তাহলে বানাই। আমার মেয়ের জন্য বানাতে পারছিলামই না, আমাকে দাও আমাকে দাও। আমি গেছি যখন একটু বানাই দুটো, ওর অত্যাচারে ও রাগ দেখিয়েছে, চলে এসেছে, আমি তাই চলে এসেছি আমসত্ত্ব নিয়ে। আর এখন বাজে বিকেল 6টা, সন্ধ্যা 6টা। শুভ বিকাল বন্ধুরা, এখন থেকে ভিডিওটা চালু করলাম, কারণ সকাল থেকে ভিডিও চালু করিনি, তাই ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও করি। এখন যাবো আমার মেয়েকে কম্পিউটারে দিয়ে এসছি, কম্পিউটার থেকে আনতে। 6টায় ছুটি, কিন্তু আজ 10 মিনিট পর যাব, কারণ আজ কি আছে ওদের একটু দেরি হয় সেজন্যে। আর পাখিগুলো ডাকতে দেখেছো, আমি সকালেও পাখি ডাকার তোলার চেষ্টা করি, এখনও সেটাই ভাবছি। আর পাখি ডাকা হেভি লাগে। এটা কী গাছ বলো তো? কাঁঠাল গাছের মতন পাতা না? এটা হলো কি যেন বললো, জলপাই গাছ, আমার শাশুড়ি মা। চলো ক্যামেরাটা চালু করলাম, কোকিল ডাকছিল গরমকালে, ডাকা বন্ধ করে দিল। এই ডাক, কু কু, আমি ডাকলাম তাও ডাকলো না। কোকিল ভেঙালেই কিন্তু কোকিল ডাকে, ডাকলো না। আমার পাখির ডাক খুব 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 ভালো লাগে। একটা পাখি ডাকছে কিচির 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 করে, তাহলে প্রচণ্ড ঘেমে গেছি। আমাদের প্যান্ডেল করেছে, এই যে এটা, এটা বলে রোদের তাপ কম লাগে, জানি না, আমি তো বুঝতে পারি না, আমার তো সেরকমই মনে হয় গরম লাগে। ভগবান জানি কি করতে এটা লাগিয়েছে। আরও ছায়া ছায়া লাগে ঘরে, অন্ধকার অন্ধকার লাগে ঘরটা। পাখিগুলো আবার ডাকছে, কোকিলটা কিন্তু ডাকলো না, রাগ করেছে আমার উপর। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি যেই দুটো আমসত্ত্ব এনেছি ঢাকিনি, আমার মেয়ে যেই দুটো এনেছে ঢেকেছে। এই যে মেয়ে এগুলো এনেছে, মেয়ে ঢেকেছে, আমারগুলো আর ঢাকা হয়নি। দেখো, আর এটা দিয়েছি কালকে, এটা কালকে দিলেই আবার শুকিয়ে যাবে, মানে গতকালকে দিয়েছি, আগামীকালকে এটা শুকিয়ে যাবে, এরকম হয়ে যাবে। তারপরে আমার মেয়ে বলেছে তুমি আর কত আমসত্ত্বা দেবে, এবার আমসত্ত্বা দিয়ে বন্ধ করো। এবার আমি মানে 15-16টা আমসত্ত্বা দিয়েছি, বলছে এবার বন্ধ করো, আর দিতে হবে না, আর ভাল লাগছে না খেতে। ওদের আম খেতেও আর ভাল লাগছে না, আমেও অরুচি ধরে গেছে, আম শুধু আনলেই সে ভ্যাট ভ্যাট হয়ে যাচ্ছে, মানে না খেয়ে খেয়ে ঘরে থাকছে তো, 5 কেজি 6 কেজি করে আম আনছে, ভিতরটা গলে যাচ্ছে, আর খেতে চাইছে না। আমি তখন আমসত্ত্ব দিচ্ছি, আর বলছে আর দিতে হবে না। কী করবো, আমগুলো ফেলে দেবো, পয়সা দিয়ে কিনে নিয়ে আসতে, তাই আমসত্ত্ব দিচ্ছি।
6টা বাজতে 5 কিন্তু এখন। <laughs> তখন কটা বলেছিলাম ভুলে গেছি, কথা বলতে বলতে চলে গেছিলাম বাইরে, ঘড়ি দেখিনি, আমার মেয়েকে আনতে যেতে হবে। তাহলে চলো বন্ধুরা, এখানেই ভিডিওটা রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতন টাটা। ছোট্ট একটা ভিডিও বানালাম।